Your smile keeps playing, you're miles away, yeah.
Hello guys, welcome back to our channel Sisters' Hobby. আমরা কিছুদিন আগে চলে গিয়েছিলাম গ্র্যান্ড এম্বাসিতে। আমাদের মামা এসেছিল মহারাষ্ট্র থেকে, মামা, মামি আর দুই ভাই। এখানে মা, মামি সবাই দাঁড়িয়ে আছে। আমরা গেছিলাম লাঞ্চ করতে এখানে। তো আমাদের বাড়ির খুব কাছে গ্র্যান্ড এম্বাসি, তো সেজন্য আমরা বাড়ির কাছে রেস্টুরেন্টে চলে গেলাম। আর এর আগেও গ্র্যান্ড এম্বাসিতে অনেকবার গিয়েছি, তবে এখানকার অ্যাম্বিয়েন্স, খাবার দাবার সবই ভালো লাগে, তো তাই জন্যই সবাই মিলে চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। তো দেখুন এখানকার অ্যাম্বিয়েন্স ভীষণ সুন্দর। এখানে আমরা চার ভাই বোন মিলে ডিসকাস করছি যে কে কী খাবার নেবে। তো এখানে আসলে সেই সময় আমার আর দিদির শরীর ভীষণ খারাপ ছিল, তো তারপরেও আর কি 5 বছর পর মামারা এসেছে, তো সেই জন্য আমরা চলে গিয়েছিলাম। আমাদের ফার্স্টে আমরা স্টার্টারে অর্ডার করে দিয়েছিলাম ক্রিপসি বেবিকর্ন ফ্রাই, আর এটার টেস্ট ছিল অসাধারণ। আমাদের এই দিন শনিবার ছিল বলে আমরা সবাই ভেজ খেয়েছিলাম। আসলে মামারা ভেজ খায় এই দিন, তো তাই জন্য সমস্ত আমরা ভেজ আইটেমগুলি আমরা ট্রাই করেছিলাম। দেখুন এটার লুকটা এত সুন্দর, টেস্টও ভীষণ ভালো ছিল। এখানে সবাই সবার মতন গল্প করছি আমরা সবাই মিলে, ভালোই মজা হচ্ছিলো। বেশ 5 বছর পর মামারা এসেছে, সেই 2019 সালে লাস্ট দেখা হয়েছিল, আর তারপরে তো করোনা, আর তারপরে সবার পড়াশোনা এসবের জন্য মাঝে আর কারোর সাথে কারোর দেখা হয়নি। অর্ডার দেওয়া ছিল creamy paneer tikka, honey masala French fry. এটার টেস্টও অসাধারণ ছিল। এটা যে কোনো বাচ্চা খুব আনন্দের সহকারে খাবে, কারণ একদম ঝাল থাকে না। আর এটা খেতে ভীষণই ভালো লেগেছিলো। পনির টিক্কাটাও দারুণ ছিল। দেখুন এখানে সবাই খেতে ব্যস্ত স্টার্টার। আমরা এরপর অর্ডার দিয়ে দিয়েছিলাম গোবি মাঞ্চুরিয়ান, যেটার টেস্টও ভীষণ ভালো ছিল। এখানে খেতে খেতে সবাই আমরা গল্প করছি। আর মামিরা এখানে এসে বেশি দিন ছিল না, তো তারপরেও আমরা জাস্ট এক দুদিন রেস্টুরেন্টে বেরোনো বা এদিকে ওদিকে যাওয়া। এটা বড় ভাই আর পাশেরটা ছোটো ভাই।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it. I don't understand.
আমরা টোটাল 4 রকমের স্টার্টার অর্ডার করেছিলাম। আমাদের সকলের স্টার্টার খাওয়া কমপ্লিট। এবার আমরা একটু রুফটপে চলে যাচ্ছি। আর রুফটপে একটা সুইমিং পুল আছে, রুফটপটাও ভীষণ সুন্দর। আর এই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, যাতে মানে রুফটপে গিয়ে আমাদের মনটা পুরো জুড়িয়ে গেছে। তো দেখুন, এখানে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। লিফট ছিল, তো আমরা ভাবলাম সিঁড়ি দিয়েই চলে যাই, এইটুকু রাস্তা। তো তারপরে আমরা উপরে গিয়ে ওখানে বেশ হাসি ঠাট্টা গল্প গুজব এসব হবে। দেখুন, এর আগেও আমি দুইবার গ্র্যান্ড এম্বাসিতে গেছি। আর আমার গ্র্যান্ড এম্বাসির একটা ব্লগ শেয়ার করা আছে, সেই ব্লগটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন বা কার্ডে আমি দিয়ে দিব। রুফটপে কিন্তু এখন সবসময় যেতে দেয় না, তার জন্য এক্সট্রা পে করতে হয়। তবে আমাদেরকে করতে হয়েছিল না, যেহেতু আমাদের অনেকগুলো ডিশ অর্ডার করা ছিল বলে একটু সময় লাগবে, তো সেই জন্য ওয়েটারে আমাদেরকে বললো যে ঘুরে আসতে, আর আমরাও চলে আসলাম ঘুরতে। তবে প্রথম যখন খুলেছিল গ্র্যান্ড এম্বাসি তখন কিন্তু এই নিয়মটা ছিল না, যখন ফার্স্ট খুলে তখনই আমরা ভিজিট করেছিলাম। তবে এখন এই নিয়মটা করেছে। সবাই ভীষণ ক্লান্ত, তো তাই জন্য সবাই আমরা <clears throat> বসে আছি। দেখুন, এটা বাঙ্কুয়েট হল। আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু বাঙ্কুয়েট হলটা বুক করতে পারেন। আপনারা যদি বাঙ্কুয়েট হলটা বুক করেন তাহলে পুরো বাঙ্কুয়েট হলটা পাবেন, তার সাথে পেয়ে যাবেন রুফটপে। এই বাঙ্কুয়েট হলটা কিন্তু ভীষণ সুন্দর, আর যে কোনো অনুষ্ঠানে বুক করে নিয়ে যেতে পারে, লাইক এঙ্গেজমেন্ট, কারোর বার্থডে সেলিব্রেশনের জন্য বড় করে, বা অ্যানিভার্সারি বা বিয়ে পারপাসেও এটা কিন্তু ইউজ করা যেতে পারে। লাস্ট ইয়ার বাংলাদেশ ট্যুরে গিয়ে কিন্তু সিলেট থেকে আমরা দুইজন এই জুতোটা কিনেছিলাম। জুতোগুলো খুব ভীষণ ভালো। এখানে আমাদের খাবার প্রায় রেডি হয়ে গেছে, তো মামা সেলফি তুলছে। আমরা এখন নিচে চলে যাব কিছুক্ষণের মধ্যেই। তবে যেতে ইচ্ছা করছিল না, কারণ এত সুন্দর হাওয়া হচ্ছিল ছাদে। আর আমরা এই টাইমে ভীষণ অসুস্থ ছিলাম, আমাদের বাড়িতে তখন সবাই অসুস্থ ছিল, সবার জ্বর সর্দি কাশি। তো এর মধ্যেও আমরা ঘুরে বেড়াচ্ছি, যেহেতু মামারা এসেছে এত বছর পর, তাই জন্য তো যেতেই হবে, কারণ এই দিনগুলো তো আর মামারা বেশি দিন থাকবেও না আর আসবেও না, তো তাই জন্য আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ঘুরতে। দেখুন, আর এই রুফটপে উঠলে কিন্তু এখান থেকে কিন্তু রেল স্টেশন বা আমাদের যে ঝলঝলিয়া বাজারটা বা অনেক কিছু কিন্তু দেখা যায়। আর গ্র্যান্ড এম্বাসি কিন্তু একদম কানের মোড়ে অবস্থিত। এই রুফটপে উঠলে মালদা শহরটা ভীষণ ভালোভাবে দেখা যায় আর দেখতে খুবই ভালো লাগে। এখানে ভাই মাকে কি বুঝাচ্ছে জানি না। তো যাই হোক, অনেক বছর পর সবার সাথে দেখা হয়ে ভীষণ মজা হয়েছিল। আর গ্র্যান্ড এম্বাসি স্টেশন রোডে অবস্থিত। এই রুফটপে সকালের ভিউটা যেরকম সুন্দর, রাত্রের ভিউটাও কিন্তু একই রকমভাবে সুন্দর দেখায়, কারণ প্রচুর লাইট দেওয়া থাকে আর লাইটের রিফ্লেকশনগুলো জলে পড়ে, তো তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে আমরা ভাইদের সাথে গল্প করতে করতে আমরা নিচে চলে আসলাম সকলেই। আমাদের খাবারগুলো সার্ভ করে দিচ্ছে। আমরা অর্ডার করেছিলাম নার্গিসি কোপ্তা, জিরা রাইস, মাশরুমের একটা গ্রেভি আইটেম, আর ছিল lachha paratha, garlic kulcha, cheese kulcha, butter naan, আর নিয়েছিলাম আমরা মশলা পনির, ঠিকঠাক এক্স্যাক্ট নামটা মনে নাই। আর আমাদেরকে সার্ভ করে দিয়েছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কসগুলো। তো এখানে ফার্স্টে খাবারগুলো আমাদেরকে সার্ভ করে দিচ্ছে সবাইকে। আর খাবারের টেস্ট ভীষণ ভালো ছিল, শুধুমাত্র লাচ্চা পরোটাটা আমাদের অতটা ভালো লাগেনি, মেবি ওটা ফ্রোজেন ফুড থেকে তৈরি করেছিল হয়তো। এখানে সবাই খেতে ব্যস্ত, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো সবার। ভিডিওটা এডিট করতে গিয়ে এখন আমার আবার খাবারগুলো দেখে খেতে ইচ্ছে করছে, প্রচণ্ড ক্রেভিংস হচ্ছে, তবে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি যে না খাওয়া যাবে না। তো যাই হোক, ভাইরা চলে যাওয়ার পর ভীষণ মিস করছিলাম, কারণ ভাইরা বেশি দিনের জন্য আসেনি। সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আমরা এবার বাড়ি যাব না, আমরা এখন যাব শপিংয়ে। ট্রেন্ডসে এখন আমরা শপিং করতে চলে যাব সবাই মিলে। তো আমাদের খাওয়া দাওয়া, বিল পে করা সমস্ত কিছু কমপ্লিট। তো দেখুন মামা একটু মজা করছে আর কি, সবাই মিলে একটু হাসি ঠাট্টা মজা, এগুলোই তো সারা জীবনের মতন থেকে যাবে। আর ভিডিও করা এই কারণেই, সবার সাথে সবার স্মৃতি, সবার বন্ডিং, ব্যাস এইটুকুই। দেখুন এখানে আমরা লিফটে উঠে গেছি, উঠে এবার সবাই মিলে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাব, তারপরে আমরা সেখান থেকে আমরা ট্রেন্ডসে চলে যাব। সো গাইজ, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ভাইরাও বলছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। দেখুন ওরা কিন্তু আমাদের চ্যানেল খোলার পরেই ফার্স্ট টাইম মালদাতে এসছে, মামারা মহারাষ্ট্রে থাকে, সেখান থেকে এসেছিলো। আমার দিদার বাড়ি বাদকুল্লা মানে কৃষ্ণনগরে, তো মামারা মালদা থেকে কৃষ্ণনগর চলে যাবে, তারপর কৃষ্ণনগর থেকে মহারাষ্ট্র ব্যাক করবে কিছুদিন পরে। সো গাইজ, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। So guys, bye.
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together.